হিজরি নববর্ষ আমাদের মাঝে নব উদ্যমতার সাথে উপস্থিত হলো। বাংলা বর্ষ শুরু হয়ে একটু দূর এগিয়ে গেল, আর ইসাই বর্ষ সেই কবে শুরু হয়ে মধ্যপথ পাড়ি দিল। এই আমাদের তিনটি বর্ষ। আমরা কি তিনটি বর্ষকে সমানভাবে গুরুত্ব দেই? অবশ্যই না। শহরের দাদা বাবুরা ইসাই বর্ষ নিয়ে ক্ষান্ত, গ্রামের কৃষক ভাইয়েরা বাংলা বর্ষ গুণে ক্লান্ত। একমাত্র উলামায়ে কেরাম দিচ্ছেন সকল বর্ষের সমান গুরুত্ব। আমাদের উচিত সকল বর্ষকে সমানভাবে গুরুত্ব দেয়া, কারণ সকল বর্ষের সাথে রয়েছে আমাদের নিবিড় ও গভীর সম্পর্ক, বলা যায় অঙ্গাঙ্গিভাবে জড়িত। হিজরি বর্ষের সাথে রয়েছে আমাদের ধর্মীয় ও দ্বীনি সম্পর্ক, ইসাই বর্ষের সাথে রয়েছে আমাদের ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠানের সম্পর্ক, আর বাংলা বর্ষের সাথে রয়েছে আমাদের কৃষক ভাইদের ফল ফসলের সম্পর্ক। এজন্য আমরা সকল বর্ষকে সমানভাবে গুরুত্ব দেব, বিশেষ করে ধর্মীয় অর্থাৎ হিজরি বর্ষকে বেশি গুরুত্ব দেব। আল্লাহ তাআলা যেন আমাদের জীবনে হিজরি নববর্ষে বারাকা ও সমৃদ্ধি দান করেন এবং আমাদের জীবনের প্ল্যান প্রোগ্রাম শুভ স্বপ্ন বাস্তবায়ন করেন। আমিন।